মানুষের জীবন একটানা কখনো সুখের মধ্যে দিয়ে যেতে পারে না, আবার কখনো একটানা দুঃখের মধ্যে দিয়েও মানুষকে পথ হাঁটতে হয় না। সুখ দুঃখ চক্রাকারে মানুষের জীবনে আবর্তিত হতে থাকে। মানুষের জীবনে দুঃখ আসে, আঘাত আসে, বিফলতা আসে এবং তখনই মানুষ হতাশ হতে শুরু করে। সে তখন বিফলতা থেকে সফলতা, বিপদ থেকে মুক্তি, আঘাত থেকে পরিত্রাণের স্বপ্ন দেখতে শুরু করে। অনেকে আবার জীবন থেকে বিদায় নিয়ে নেয় এই দুর্বিষহ যন্ত্রণা সহ্য করতে না পেরে। কিন্তু খুব সহজেই দুঃখকে জয় করা, আঘাতকে জয় করা, হতাশাকে জয় করা, বিফলতাকে জয় করার আধ্যাত্মিক পথ দেখিয়েছেন স্বয়ং মা সারদা। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। দুঃখ, যন্ত্রণা, বিপদ, আঘাত যে কোনো সমস্যা থেকে অতি সহজেই মুক্তি মিলবে কিভাবে, তারই পথ দেখিয়েছেন মা সারদা। তাই নিয়েই আমার আজকের এই আয়োজন। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। শুধু আশা রাখব আমার এই আয়োজনে শেষ পর্যন্ত থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। মা সারদা বলছেন, দেখো, জীবনে যখন দুঃখ পাবে, আঘাত পাবে, বিফলতা আসবে, তখন নিশ্চিত যেন আমি তোমাদের সঙ্গে রয়েছি। ভয় পেও না, হতাশ হইও না। আমি থাকতে তোমাদের ভয় কি? আমি তোমাদের মা। হ্যাঁ গো হ্যাঁ, সত্যিকারের মা। আমি মা থাকতে কে তোমাদের কি করবে? যেন একটা কথা, বিধাতারও সাধ্য নেই যে আমার সন্তানদের কোনো ক্ষতি করে। আমার উপর সব ভার দিয়ে নিশ্চিন্ত হয়ে থাকো। আর সর্বদা জেনো যে তোমাদের পিছনে এমন একজন রয়েছে যে সর্বদা তোমাদের রক্ষা করছেন এবং করবেন। যেন তোমাদের মা তোমাদের সঙ্গেই রয়েছেন। হ্যাঁ, আমাদের জীবনে আঘাত আসবে, দুঃখ আসবে, কষ্ট আসবে, যন্ত্রণা আসবে, বিফলতা আসবে, ব্যর্থতা আসবে, আরও কত কি বিপদ। মা সর্বদা বলছেন, এগুলো যখন জীবনে আসবে তখন প্রথমে বিশ্বাস করো আমি সত্যিকারের মা তোমাদের সাথে আছি।
কত বড় কথা বলছেন মা সারদা। বলছেন বিধাতারও সাধ্য নেই আমার সন্তানদের কোনো ক্ষতি করে। তাহলে কি করতে হবে? যখনই জীবনে এই সমস্যাগুলো আসবে তখনই মায়ের একটি ছবির সামনে বসে মাকে প্রার্থনা করতে হবে আন্তরিক বিশ্বাসের সঙ্গে। কথায় বলে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। মাকে আন্তরিক বিশ্বাসের সঙ্গে প্রার্থনা করুন, দেখবেন জীবনে যাবতীয় সমস্যা খুব সহজেই সমাধান হয়ে যাচ্ছে। চঞ্চল মনকে শান্ত করে চিন্তাভাবনা দিশাকে নতুন পথ দেখায়, নেতিবাচক ভাবনাকে দূরে সরিয়ে দিতে সাহায্য করে, ধৈর্যের শিক্ষা দেয়, মানুষকে কঠোর হতে শেখায়। বহুদিন আগে যে কথা মা বলে গিয়েছিলেন আজকের দিনেও সমানভাবে তা প্রযোজ্য। মা বলছেন, ঠাকুর বলতেন, ছিপ ফেলে বসলেই কি রোজ মাছ পড়ে? অনেক মাল মশলা নিয়ে একাগ্র হয়ে বসলে কোনোদিন বা একটা এসে পড়ল, কোনোদিন বা নাই পড়ল। তাই বলে বসা ছিল না, জপ বাড়িয়ে দাও। যে ব্যাকুল হয়ে ডাকবে সেই তার দেখা পাবে। মন শুদ্ধ হলে ধ্যান ধারণা ঠিকই হবে। আলস্য ত্যাগ করে জপ ধ্যান করতে হবে। জপ ধ্যান করতে করতে আপনি থেকেই তাকে দেখতে পাবে। চেষ্টা করে নাও। দক্ষিণেশ্বরে একদিন শরীরটা খারাপ থাকায় একটু দেরি করে উঠেছি। তখন রাত 3টেয় উঠতুম, পরদিন আরও দেরিতে উঠলুম। ক্রমে দেখি আর সকালে উঠতেই ইচ্ছে যাচ্ছে না। তখন মনে হলো, ওরে এই তো আলস্য পেয়েছে। তারপর জোর করে উঠতে লাগলুম। তখন সব আগের মতো হতে লাগলো। তাই আলস্য নয়, জোর করেই অভ্যাস করতে হয়। জানবে সন্তোষের সমান ধন নেই, আর সহ্যের সমান গুণ নেই। মা বলতেন, ঠাকুরের জগতে প্রত্যেকের উপর মাতৃভাব ছিল। সেই মাতৃভাব জগতে বিকাশের জন্য আমাকে এবার রেখে গেছে। মা বলতেন, সর্বদা বিচার করবে, কাঁচা মন কিনা ধ্যান করতে করতে মন স্থির হয়ে যাবে। যে বস্তুতে মন যাচ্ছে তা অনিত্য চিন্তা করে ভগবানে মন সমর্পণ করবে। জানবে কর্ম অনুসারে সৎযোগাযোগ হয়, আবার কর্মের দ্বারাই কর্মের খণ্ডন হয়। মা বলছেন, ঠাকুর এবার এসেছেন ধনী নির্ধন পণ্ডিত মূর্খ সবাইকে রক্ষা করতে।
যে একটু পাল তুলে দেবে সেই ধন্য হয়ে যাবে। মা আরও বলছেন, তোমার মনের চিন্তায়, তোমার মনের সংশয়ে, তোমার দুঃসময়ে, তোমার বিপদে তুমি একাকী তার কাছে প্রার্থনা করবে, দেখবে তিনি সমস্ত মনের কষ্ট ও ময়লা দূর করে দেবেন আর তোমায় বুঝিয়ে দেবেন। নিজের জীবনে দুঃখ কষ্ট বিপদ আসলে মা সারদার বাণী শুনুন। আশা করব মা সারদার বাণী আপনাদের অনুপ্রাণিত করবে, সমস্ত দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি দেবে। জয় মা সারদা। তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।